তো ভাই কি কাটতেছিলেন?
খাসি ভাই।
খাসি দেখি কাটেন। এই পায়ের অংশ নাকি খাসির?
হ্যাঁ ভাই, এটা পিছনের রান।
আচ্ছা, কত করে কেজি ভাই এটা?
কেজি ভাই 1150, 1100 করে রাখছি।
1150 টাকা। খাসির লেগ পিস নাকি?
জি, Leg piece.
আচ্ছা, তো দেখি আমরা কাটেন কিভাবে। তো ভাই আপনার ঘরের নাম কি ভাই? বিসমিল্লাহ গোস্ত বিতান না?
বিসমিল্লাহ মিট। জি জি,
আচ্ছা, এটা পাওয়া যাবে কি মার্কেট ভাই এটা?
এটা হলো জনতা মার্কেট,
আল্লাহ করিম জনতা বাজার না?
জনতা বাজার মার্কেটও বলে।
আচ্ছা আচ্ছা, মার্কেটে বলে। আচ্ছা, খুব চমৎকার দেখতে পাচ্ছেন দর্শক স্ক্রিনে বিসমিল্লাহ গোস্ত বিতান আসলে এই ধরনের আস্ত খাসির লেগ পিস পাবেন, কেজিতে বিক্রি করতেছেন ভাইয়ারা। এখানে সবকিছু পাওয়া যাচ্ছে, মাথা, গিলা, কলিজা সবকিছু পাওয়া যাচ্ছে এখানে।
ছোট করে দিচ্ছি ভাই, পিসটা দাও তো দেখাই।
ভাই দাম কি বাড়ছে আগের তুলনায় না কমছে ভাইয়া? ওজনে কি খাসির কমছে না?
আগে থেকে দাম কমছে ভাই একটু, ঈদের আগে 1250 টাকা ছিল, ঈদের আগে কমছে ভাই।
1250 ছিল ঈদের আগে, এক কমছে তাহলে ভাইয়া না? আচ্ছা আচ্ছা ভাইয়া, এগুলো কি পালিত খাসি আপনাদের ভাইয়া?
পালা তো না ভাই, এগুলো সব উত্তরবঙ্গের খাসি, উত্তরবঙ্গ রংপুরের খাসি সব।
আচ্ছা, রংপুরের খাসি না? দেশাল নাকি খরচ?
জি ভাই, দেশাল,
দেশাল। আচ্ছা,
সব দেশি খাসি।
দেশি খাসি। তো ভাই ফোন নাম্বারটা আপনার?
01746 360 398।
হ্যাঁ হ্যাঁ, thank you. তো দর্শক আশা করি বুঝতে পারছেন, বিসমিল্লাহ গোস্ত বিতান আসলে পাবেন আল্লাহ করিম জনতা বাজারে ভাইয়ার দোকান আসলে খুবই চমৎকার ফ্লেভারের খাসি, বেড়া, এক কথা সবকিছু পাবেন এখানে ওভারঅল। তো ভাই thank you.